তো এইখানের এই লোকেশনটা তোমাদের বলে দিলাম। এই যে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্প থেকে আমরা এখন এদিকে যাচ্ছি। আর এখানে তোমার এই যে হোটেলটা আছে খুব ভালো। ডাক্তারের ভিজিট যেমন বেড়েছে, চায়ের দামও বেড়ে গেছে। দেখো মাপ কমিয়ে দিয়েছে। আগের বারে এসেছিলাম যখন তখন দশ টাকা, এবারে এলাম বারো টাকা, মানে চায়ের দামও বাড়িয়ে দিয়েছে। কিসের দোকান নেই বলো, এটা হচ্ছে চুল কাটার সেলুন, তার পাশে হচ্ছে সাইকেলের টায়ার টিউব সারানোর দোকান, ওদিকে হচ্ছে ওদিকে হচ্ছে সবজির দোকান তোমার, আর এগুলো হচ্ছে সব কিন্তু সবজির দোকান। আর এগুলো হচ্ছে হোটেল। দেখো এগুলো পুরোটাই হোটেল আছে। আর সামনের লোকেশনটা বলে দিই তোমাদের, এই যে এখানে তিনটে মন্দির আছে। দেখো এই রুমটাতে আমরা আছি, রুমটার ডিটেলস আমি পরে দিয়ে দেবো। আর সকালবেলায় আমরা মোটামুটি আমি আর সিদ্ধার্থ রেডি হয়ে গেছি। তো কালকে আমরা এই হোটেলে ছিলাম, কারণ কালকে আমরা দুপুরবেলায় নেমেছিলাম আপনার হায়দ্রাবাদ থেকে ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে নেমে আমরা ডাইরেক্ট হোটেলে চলে এসেছি। এবং কালকে যেহেতু সব হসপিটাল বন্ধ থাকে সেই হিসেবে আমরা যেতে পারিনি। তো আজ সকালবেলা স্নান করে ফ্রেশ হয়ে রেডি ফেডি হয়ে টিফিন করে নিয়েছি। এবার এখান থেকে বেরোবো, বেরিয়ে কী কী হসপিটাল ব্যাঙ্গালোরে বেস্ট আছে সেগুলো আপনাদের শেয়ার করব। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, আমরা এখান থেকে বেরিয়ে আজকে মণিপালে যাব। মণিপালের নাম সবাই শুনেছেন। আর সবথেকে বড় কথা হচ্ছে মণিপাল হসপিটালে ডাক্তার দেখাতে আসলে আমরা কিন্তু একটাই জায়গায় চিনতাম, যেটা হচ্ছে হোটেলের জন্য কোডিয়ালি বাজার। তো কোডিয়ালি বাজার ছাড়াও আমি যেই হোটেলে আছি ভাড়া খুব কম এবং ঠিক হসপিটালের পেছন দিকেই অবস্থিত। তো তার কি ভাড়া আছে না আছে এবং হোটেলের কোয়ালিটি কেমন সব একটা ভিডিওতে আমি দেবো এর পরে। এবং আজকে নতুন করে ভিজিট করব, ভিজিট করে দেখি কোথায় কোথায় যাচ্ছি, কোন কোন হসপিটালে যাচ্ছি, তার সমস্ত কিন্তু ভিডিও আস্তে আস্তে করে আপলোড করব, দেখবেন। আর যদি কোনো কোয়ারিজ থাকে নিচে দেওয়া আছে ফোন নম্বর, ফোন নম্বরে যে ডেসক্রিপশনে গিয়ে ফোন নম্বরে ফোন করবেন। টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সবসময় আপনার সার্ভিস পাবেন। হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ করবেন। আর যাবতীয় তথ্য দেবো। আর আজকে হচ্ছে দশ তারিখ, ব্যাঙ্গালোরে এই মুহূর্তে রয়েছে এবং ব্যাঙ্গালোরে আজকে অনেকগুলো হসপিটাল আমরা ভিজিট করব। কোন কোন হসপিটালে যাচ্ছি প্রত্যেকটা হসপিটালের ভিডিও কিন্তু আপনারা আলাদা আলাদাভাবে আমি আপলোড করব, দেখবেন। তারপর চেন্নাই আছে, আরও ভেলোর আছে, ওগুলো আস্তে আস্তে করে সব দেবো। তো রেডি হয়ে ওয়েট করছি, কারণ হসপিটালে আমরা এগারোটা থেকে শুরু করবো, এগারোটায় যাবো, কারণ ডাক্তার এগারোটায় আসবে। এবং কোন হসপিটালে কী কী সিস্টেম আছে, কীভাবে ফার্স্ট টাইম আসলে ট্রিটমেন্ট আপনারা করাবেন, কম পয়সায় খরচা করবেন এবং ভালো জায়গায় থাকবেন, সমস্ত কিছু কিন্তু ভিডিও আপলোড করব। চলুন দেখা হবে এর পরের একটা ভিডিওতে কোন হসপিটালে যাচ্ছি সেই হসপিটালের তথ্য নিয়ে। দেখো এটা হচ্ছে হোটেলের রিসেপশান, এখানে ক্যামেরা আছে, আর এদিকে হচ্ছে লিফট আছে, এখানে সোফা আছে, এখানে বসার জন্য সোফা আছে এবং ঝাঁ চকচকে একদম নতুন হোটেল। এই হোটেলের ডিটেলসটা আমি বলে দেবো তোমাদেরকে, দারুণ হোটেল। চলো আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এখান থেকে মণিপাল হসপিটাল পায়ে হেঁটে কতক্ষণ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো।
হ্যাঁ জীবন।
হ্যালো বল। বলছি আমি তো ঢুকতে ঢুকতে কালকে সকালবেলা ঢুকবো, আমি কালকে ভোরবেলা। আর ওদেরকে ওদের পাঠিয়ে দিবি হসপিটালে, নিউ হসপিটালে বলবি সিমজুরি ব্লক গ্রাউন্ড ফ্লোরেতে যে ওদের পাসপোর্ট ভিসা ইয়েটা আর পুরোনো যে অ্যাপয়েন্টমেন্ট করা আছে পুরোনো
এই দেখো, এই হচ্ছে হোটেল। এগুলো পাশে আরও হোটেল আছে, এই একটা হোটেল আছে,
তুই কি করে যাবি? তুই ছেড়ে দিয়ে তাহলে ভাই, ছেড়ে দিয়ে, ঠিক আছে? হ্যাঁ
আর সামনে এই মন্দির। আর এই লোকেশনটা কোথায় তোমাদেরকে আমি বলে দেবো, সেই লোকেশনে আসার জন্য আমাদের সাথে যোগাযোগ করবে। এই যে মন্দিরটা আছে, এই মন্দিরের সামনেই কিন্তু এখানে এই যে হোটেল। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা সোজা চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের কোথায় এই রাস্তাটা যাচ্ছে। তো চলো আজকে বেরিয়ে পড়লাম, আমি আর সিদ্ধার্থ সিদ্ধার্থদা বেরিয়েছি। তো চলো ওখানে এই জায়গা থেকে হোটেলটা কোনখানটা তোমাদেরকে হোটেল তো দেখিয়ে দিলাম, এখান থেকে হসপিটালটা দেখিয়ে দিই কত দূরে। এই রাস্তাটা ধরে যেতে হবে, দেখো
না কিছু নেই ছিল তো। কোথায়
এই রাস্তাটা দিয়ে সোজা যাবো, পেছনে হচ্ছে আমাদের হোটেল, পেছনে হোটেল।
আছে? আমি জাইতুনের সামনে, জাইতুন জাইতুন
আর এখান থেকে হসপিটাল হচ্ছে মানে পায়ে হেঁটে দু মিনিট, দু মিনিট লাগবে জাস্ট।
রাস্তার এপারে,
চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের হোটেলটা, এখান থেকে হোটেল থেকে হসপিটাল কত দূর। আর আলাদা করে আমি একটা হসপিটালের ভিডিও তো দেবোই, তার সাথে হোটেলটাও দিয়ে দেবো, তোমরা এসে থাকবে, ফোন নম্বরে ফোন করবে বলে দেবো।
এপারটা উল্টো দিকে আছে ঠিক আছে, আমি ছ টাকা করে পালিয়ে আসবো। শোন না, আজকে কিছু কিছু ভিডিও পাঠাবি, এডিট করে দিবি। হ্যাঁ লেখাগুলো করেছিস ওগুলো? ঠিক আছে করা।
এই যে রাস্তাটা যাচ্ছি, দেখো এগুলো কিন্তু হোটেলে। দেখো এদিকে হচ্ছে তোমার জল পাওয়া যায় পাঁচ টাকায় মাত্র জল পাওয়া যায়, পৌরসভার জল ট্যাঙ্কি এটা।
হ্যাঁ
আর এটা হচ্ছে কিন্তু পার্কিং প্লেস। এটা অনেকেই চেনো না,
লেখা করে বললাম তো, ওই জন্য আগে দেখে নিতে
এটা অনেকেই চেনো না। তো এইখানে হোটেল ভাড়া নিতে গেলে কড়িয়ালি বাজারের থেকে অনেকটাই কম দামে।
সে তো করে করে
আর এটা পুরো পার্কিং, আর ওইখানটা হচ্ছে মেন রোড, ওদিকটা পুরো মেন রোড। আর দেখো এটা হচ্ছে মেন রোড, আশা করি তোমরা সবাই এই রোডটা চেনো। চলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওল্ড এয়ারপোর্ট রোড, এই দেখো এটা হচ্ছে ওল্ড এয়ারপোর্ট, এদিকে তোমার কড়িয়ালি বাজার, এইখানটা হচ্ছে মণিপাল হসপিটাল এই সামনেটায়। আর এই যে রাস্তাটা দেখছো, এই যে এখানে এই যে তোমার জাইটুন যে রেস্টুরেন্টটা আছে, এই জাইটুন রেস্টুরেন্টের এই যে রাস্তাটা আছে, এই রাস্তার এখানটা কিন্তু হোটেলটা, হোটেলের কোয়ালিটি এবং ডিটেলস তোমাদেরকে আমি বলে দেবো, চলো দেখিয়ে বলে দিচ্ছি। তো এই রাস্তাটা দিয়ে ফুটটা দিয়ে হেঁটে আমরা এখন যাবো, সামনে একটা ফ্লাইওভার আছে, ওই ফ্লাইওভারটা ধরে আমরা যাবো একটু কড়িয়ালি বাজারের দিকে। কড়িয়ালি বাজার তো তোমরা সবাই চেনো, বাট ওইখানের যে হোটেলগুলো আছে তার তুলনামূলকভাবে কিন্তু এখানে অনেকটাই সস্তা এবং হোটেলের কোয়ালিটি খুবই সুন্দর। এই যে এই ওভারব্রিজটা ধরবো আমরা এখন, ধরে আমরা ওই পারে যাব। আর ওইখানে কড়িয়ালি বাজার তোমরা সবাই মোটামুটি চেনো। একটু এগিয়ে আসবে, এগিয়ে এসে কড়িয়ালি বাজার থেকে একটু এগিয়ে আসবে, এগিয়ে এসে তোমার মানে পায়ে হাঁটা দু মিনিট কি তিন মিনিট। এই দেখো ওই ফুট থেকে এই ফুট রাস্তার এপারে চলে আসবে। হোটেল ভাড়া কিন্তু অনেকটাই কম, অনেকটাই কম, প্রায় আটশো নশো টাকা হাজার টাকা পেয়ে যাবে। বাজার আসতেও তোমাদের অসুবিধা হবে না। এই যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছ, এই ফ্লাইওভারটা দিয়ে কিন্তু তোমাদেরকে আসতে হবে। আর দেখো ওইখানটা হচ্ছে কড়িয়ালি বাজার, আর ওইখানটা হচ্ছে আমরা যে নতুন রুমটা দেখাবো তোমাদেরকে সেটা। না পায়ে হাঁটা এক মিনিট, এখানে কড়িয়ালি বাজার আর ওইখানটা হচ্ছে ওই হোটেলটা, ঠিক আছে। এই ফ্লাইওভার দিয়ে এখন নামবো আমরা। কারণ কড়িয়ালি বাজারে যা দেখলাম বারোশো তেরোশো টাকার নিচে হোটেল নেই। তো আমরা যে হোটেলটায় আছি মোটামুটি ওই নশো আটশো হাজার টাকায় হোটেল, রুম ভাড়া খুব সুন্দর, সেই কারণেই বলা। দেখুন ফ্লাইওভার থেকে নেমে গেলাম, ফ্লাইওভার থেকে নেমে কিন্তু কড়িয়ালি বাজার এখান থেকে পায়ে হাঁটা দু মিনিটের মতন। এই দেখো এটা হচ্ছে ওল্ড এয়ারপোর্ট রোড, আর এটা হচ্ছে কড়িয়ালি বাজার। আর দেখো এইখানে হচ্ছে মেন রোডটা, দেখো এটা হচ্ছে কড়িয়ালি বাজারটা। এই রাস্তাটা তো তুমি সবাই চেনো, কড়িয়ালি বাজার এটা। আর এই যে হচ্ছে মেন রোডটা, এটা হচ্ছে মেন রোড, আর এটা হচ্ছে কড়িয়ালি বাজার। তো চলো কড়িয়ালি বাজার তো তোমাদের এদিকে তো প্রচুর হোটেল আছে, বাট যে হোটেলটা আমি তোমাদেরকে দেখাবো এরপরে সেটা কিন্তু একদম পুরো ফ্রেশ হোটেল। এটা হচ্ছে কড়িয়ালি বাজারটা, এটা সবাই তো তোমরা চেনো, আগেও এসেছি আমি, এর আগে এখানে ভিডিও বানিয়েছি। এখানে প্রচুর হোটেল আছে, বাট এখানকার হোটেলগুলো থেকে কিন্তু ওদিকের হোটেলের ভাড়াটা কম। এটা হচ্ছে পুরো ওই কড়িয়ালি কৃষ্ণ মন্দিরের বাজারটার রাস্তাটা। এটা হচ্ছে যে কড়িয়ালি বাজারের মেন কৃষ্ণ মন্দিরের রাস্তাটা। এই রাস্তাটার আগেও আমি দেখিয়েছি।
আর এই রাস্তাটা ছাড়াও আরও হোটেল কিন্তু আছে। আমরা এখানটায় জানি যে অনেক হোটেল পাওয়া যায়, কিন্তু এখানে হোটেলের ভাড়া বেশি এবং এর থেকেও কিন্তু কম দামের হোটেল আমি সন্ধান পেয়েছি। তো সেই সন্ধানটা দেবো তোমাদেরকে এই ভিডিওটাতে। এটা হচ্ছে কড়িয়ালি বাজার। আমি এখন কৃষ্ণ মন্দিরের দিকে যাচ্ছি। তো কৃষ্ণ মন্দিরের দিকে এর আগেও তোমাদের অনেক হোটেলের ছবি দিয়েছি, অনেক হোটেলের ভিডিও পোস্ট করেছি, তোমরা কমেন্ট করেছো, জানতে চেয়েছো দাদা হোটেল কোথায়। ঠিক এবারও কিন্তু এই কড়িয়ালি হোটেল মানে বাজার থেকে বেরিয়ে কোন দিকে যাবো সেটা আমি তোমাদেরকে কিন্তু বলে দেবো। ডাক্তারের ভিজিট যেমন বেড়েছে, চায়ের দামও বেড়ে গেছে। দেখো মাপ কমিয়ে দিয়েছে। আগের বারে এসেছিলাম যখন তখন দশ টাকা, এবারে এলাম বারো টাকা, মানে চায়ের দামও বাড়িয়ে দিয়েছে। দেখো এটা হচ্ছে মেন কড়িয়ালি বাজারটা। ওদিকটা তোমার মাংসের দোকান, মাছের দোকান, আর এটা হচ্ছে সবজির দোকান এইখানটাতে। আর মেন তো এই বাজারটা আমি এর আগেও দেখিয়েছিলাম, তাই এবার এলাম যখন এবারেও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেন বাজার, সবজি বাজার পুরোটাই। এখানে কিসের দোকান নেই বলো। এটা হচ্ছে চুল কাটার সেলুন, তার পাশে হচ্ছে সাইকেলের টায়ার টিউব সারানোর দোকান, ওদিকে হচ্ছে ওদিকে হচ্ছে সবজির দোকান তোমার, ওদিকে সবজির দোকান, ওদিকে মাছ মাংস ডিমের দোকান, প্রত্যেকটা দোকান আছে। এদিকে সবজি আর ওদিকে মাছ মাংসের দোকান। এদিকে মুদিখানা, ঠাকুরের দশকর্মার দোকান, পাশে জুয়েলার্সের দোকান, আর এগুলো হচ্ছে সব কিন্তু সবজির দোকান। আর এগুলো হচ্ছে হোটেল। দেখো এগুলো পুরোটাই হোটেল আছে। আর সামনের লোকেশনটা বলে দিই তোমাদের। এই যে এখানে তিনটে মন্দির আছে পরপর, এই দেখো, এই একটা মন্দির, এই একটা মন্দির, আর এই একটা মন্দির। আর এখানে এগুলো কিন্তু সব হোটেল। এই দেখো এই তিনটে মন্দির আছে, এই তিনটে মন্দিরের বাজারে, ওদিকে কড়িয়ালি বাজার, এই তিনটে মন্দির, দেখো এই একটা মন্দির আছে। আর আমরা এসে কিন্তু সাধারণত এই যে গলিটা আছে, এই গলির ভেতরে অনেকগুলো হোটেল আছে, এই গলির ভেতরে অনেকগুলো হোটেল আছে, এই হোটেলগুলোতে আমরা থাকি। তোমরা এসে থাকবে, আমি নাম্বার দিয়ে দেবো। আর এটা হচ্ছে মেন কড়িয়ালি সেভেন ক্রস জায়গাটার নাম। আর দেখো এখানে আছে দেবরাজ টেন্ট হাউস, এখানে তোমার ওই জলের ব্যারেল, গ্যাসের দোকান পেয়ে যাবে, তার পাশে থালা বাসনের দোকান আছে। এগুলো সবই কিন্তু হোটেল। এখানে একটা নতুন হোটেল হচ্ছে দেখলাম, আমি এলাম অনেক দিন পর, এটা নতুন হোটেল হচ্ছে। এখানে হচ্ছে রিচার্জ জেরক্সের দোকান আছে। আর এদিকে কিন্তু হোটেল প্রচুর আছে, কড়িয়ালি বাজারে প্রচুর হোটেল, কিন্তু এইখানে থেকেও আরও কম দামে হোটেল। তো সবজির দোকান, হ্যাঁ দেখো এদিকে টায়ার, এদিকে সব এই যে ভাজা মুড়ির দোকান আছে, যদি কেউ মুড়ি কিনতে হয় এখানে মুড়ি কিনতে পারবে, ঠিক আছে। এদিকে প্রচুর হোটেল আছে, ওইগুলো যতদূর দেখা যাচ্ছে সবগুলো কিন্তু হোটেল, সব পুরোটাই হোটেল। মণিপাল যাওয়ার রাস্তা হচ্ছে শর্টকাট। এখানে যে চিপসের দোকানটা দেখছো, এই চিপসের দোকানের পাশ থেকে এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে কিন্তু এই রাস্তাটা দিয়ে কিন্তু পুরো তোমার যে একদম মণিপালে উঠবে। এই রাস্তাটা দিয়ে সোজা গেলে একদম মণিপালের ওপরে। আর দেখো এদিকে এগুলো সব অ্যাপার্টমেন্ট আছে, যদিও বা এগুলো সব অ্যাপার্টমেন্ট আছে। আর এই সামনে এগিয়ে গিয়ে প্রচুর হোটেল তোমরা দেখবে এখানে। আর আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন করবে, আমরা বলে দেবো হোটেলে ভাড়া কত, কোন হোটেলে কীরকম রুম ভাড়া আছে না আছে। আর এই কড়িয়ালি বাজার ছাড়াও কিন্তু তোমার আরও হোটেল আছে, চলো সেটাও তোমাদের কাছে দেখিয়ে দেবো। টিকিট করবার জন্য দেখো এখানে একটা ট্রাভেলস আছে, মিমি ট্যুর অ্যান্ড ট্রাভেলস। এই ট্রাভেলসগুলোতে তোমরা কিন্তু টিকিট করতে পারবে। আর এখানে থালা বাসন গ্লাস স্টিলের জামা জিনিসপত্রের সব দোকান আছে। আর এই যেগুলো দেখছো এগুলো কিন্তু ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট, এগুলো হোটেল নয়, ঠিক আছে, এগুলো হোটেল নয়। এটা হচ্ছে টোটাল কিন্তু আমার কড়িয়ালি বাজারে যে রাস্তাটা সেভেন ক্রস রোড সেটা কিন্তু, ঠিক আছে। আর দেখো সামনে হোটেল আছে, আর এদিকে মুদিখানা দোকান, পুরো মুদিখানা দোকান আছে, মাংসের দোকান আছে, তার পাশে মাছের দোকান আছে, তোমরা মাছ কিনেও খেতে পারো, বাট এখানে মাছ তো খাবে না, আগেই বলে দিয়েছি। আর দেখো মুদিখানা দোকান, এগুলো কিন্তু সব হোটেল। দেখো এখানে ওষুধের দোকান আছে, যদি ওষুধ কেন ওষুধ কিনতে পারো। আর এখানে কিন্তু একটা জিনিস ভালো, ফুটপাতের উপরে কিন্তু এরকম ফলের দোকান প্রচুর আছে। আর মেন যে মার্কেট, আমি এখন যাচ্ছি ওল্ড এয়ারপোর্ট রোডের দিকে, তো এটা হচ্ছে কড়িয়ালি মেন বাজারের রোড, কি ওই তোমার সেভেন ক্রস বলে, সেভেন ক্রস এই জায়গাটা হচ্ছে কড়িয়ালি বাজার সেভেন ক্রস। আর এই রাস্তা কিন্তু সোজা যে তোমার মিশবে হচ্ছে তোমার ওল্ড এয়ারপোর্টে। দেখো এখানে কিন্তু ট্রাভেলস আছে, প্রচুর ট্রাভেলস আছে, জিনিসপত্র কেনা, মুদিখানা, এগুলো সব হোটেলে। দেখো এই হোটেলগুলো কিন্তু পুরো হোটেলে। দেখো দেখো এদিকে পুরো এক চেটিয়া সব হোটেল আছে। এগুলো সব খেলনা, গিফটস আইটেম, আইসক্রিম, এদিকে তোমার সেলুন আছে, জামা কাপড়ের দোকান আছে, প্রত্যেকটা দোকান কিন্তু এখানে পেয়ে যাবে। খাবারের রেস্টুরেন্ট আছে, জামা কাপড় মেয়ে ছেলে যাই হোক সবারই কিন্তু সব কিছু কেনার মতো। সামনে তোমার ব্যাগের দোকান আছে, এখানে তোমার টেলারিং আছে। দেখো জামা কাপড় ছিঁড়ে গেলে এখানে সারানোর জন্য টেলারিং আছে। দেখো এটা ব্যাগের দোকান আছে। এবং যদি কুরিয়ার করতে চাও এখানে কিন্তু কুরিয়ার সার্ভিসও আছে। দেখো বেসমেন্টে কুরিয়ার সার্ভিস। আর এদিকে হচ্ছে তোমার কাঁসা পিতল বা তোমার ধরো ফাইবারের জিনিসপত্র, ইলেকট্রনিক্স গ্যাজেটের জিনিস, সব রকম দোকান এই বাজারটা তোমরা কিন্তু পেয়ে যাবে। কড়িয়ালি বাজারে হোটেলের ভাড়া একটু অনেকটাই বেশি, তার কারণে এই বাজারটা দেখাচ্ছে। কারণ হচ্ছে এখানে হোটেলের ভাড়া প্রচুর বেশি, একটু কম দামে যদি যেতে চাও তার জন্য কোথায় পাবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমার টিফিন করার দোকান আছে, এখানে স্ন্যাক্সের দোকান আছে, কেক, আর ওখানে জুতোর দোকান আছে, তোমরা সব কিছু পেয়ে যাবে। এখানে ট্রাভেলস আছে, আর তোমার এখানে ওই যে চানাচুর, ব্রিক্স, কেক সব রকম এখানে বাঙালি হোটেলও তোমরা পাবে, বাট এখানে হোটেলের খাবার কিন্তু অতটা ভালো নয়। দেখো এখানে সব হোটেল আছে, সব এগুলো হোটেল। দেখো এগুলো হচ্ছে সব হোটেল। ওদিক দিয়ে আমি হেঁটে হেঁটে এলাম, ওদিকে প্রচুর হোটেল আছে, প্রচুর। দেখো এগুলো সারি সারি দিয়ে সব হোটেল আছে। আপ টু তোমার এদিকে। আর এগুলো হচ্ছে খাবার রেস্টুরেন্ট। সন্ধ্যাবেলা যদি তোমরা টিফিন করতে যাও, দেখো এগুলো সব খাবারের রেস্টুরেন্ট আছে, ট্রাভেলসও আছে, টিকিট, হোটেল, ফ্লাইটের টিকিট সব কিছু। এগুলো হচ্ছে রেস্টুরেন্ট, এগুলো সন্ধ্যাবেলা সব খোলা থাকে, এখন বন্ধ আছে। দেখো দেখো এদিকে হচ্ছে ফলের জুসের দোকান আছে, এটা হচ্ছে ফলের জুসের দোকান। এখানে সবজির দোকান আছে, এখানে মিষ্টির দোকান আছে। আর এখানে এই দোকানটা আমি এর আগেবার এসেছিলাম, দেখিয়েছিলাম। এখানটায় কিন্তু তোমার মোবাইলের অ্যাক্সেসরিজ বিক্রি হয় খুব কম দামে। আর এখানে তোমার হচ্ছে মুরগির দোকান। আর এটা হচ্ছে কিন্তু তোমার মেন যে মণিপাল যে যাওয়ার জন্য যে মেন যে old airport road, old airport road কিন্তু এইটা। আর এদিক দিয়ে যে চলো তোমার দেখিয়ে দিচ্ছি, এই কোডিয়ালি বাজারের এখানে যে হোটেলগুলো আছে, এই হোটেলগুলো থেকে কিন্তু তো এইখানের যে হোটেলগুলো আছে এই হোটেলগুলোর দামও তো অনেক বেশি হয়ে গেছে। যত বাঙালিরা আসছে এদের হোটেলের ভাড়া অত বাড়িয়ে দিচ্ছে। সেই কারণে এই কোডিয়ালি বাজার থেকে যদি তুমি পায়ে হেঁটে তুমি যদি এই ওল্ড এয়ারপোর্টের দিকে যাও, এই যে ওল্ড এয়ারপোর্ট আছে, ওল্ড এয়ারপোর্ট রোডে যদি যাও, এদিকটা দিয়ে যদি যাও, এদিকটা দিয়ে গেলে কিন্তু এখানে তোমার মোটামুটি এটা হচ্ছে তোমার ওল্ড এয়ারপোর্ট, আর এটা হচ্ছে কোডিয়ালি বাজার দেখালাম। কোডিয়ালি বাজারে এখন বাঙালি এত আসছে, ওই জন্য হোটেল ভাড়া কিন্তু ওরা আগের তুলনায় অনেকটাই বাড়িয়ে দিয়েছে। সেই কারণে কিন্তু এই যে মেন যে কোডিয়াল ওল্ড এয়ারপোর্ট রোড, এই ওল্ড এয়ারপোর্ট রোড থেকে তোমরা এই যে বাদিকে যাচ্ছ মণিপাল, এই যে বাদিকে হচ্ছে মণিপাল, মণিপাল হচ্ছে এখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট লাগে, জানো সবাই তোমরা। আর ঠিক ওই ফুটে মানে ফ্লাইওভার করে যেতে হবে, যে আমরা ওই ফুটে যাব, ওই ফুটে যেয়ে কিন্তু ওইখানে আমি দু তিনটে হোটেল দেখলাম খুব ভাড়া কম এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে এই কোডিয়ালি বাজারের যে হোটেলগুলো আছে এগুলো কিন্তু আগের তুলনামূলকভাবে এখন, আগে যেটা ছিল আটশো টাকা, এখন হয়ে গেছে বারোশো টাকা, ভাড়া অনেক বাড়িয়ে দিয়েছে, কিন্তু এরকম কোনো ফেসিলিটিস কিন্তু নেই। সেই কারণে কোডিয়ালি বাজার থেকে উঠে মেন রোডে উঠলে, মেন রোডে এদিকে যে ফ্লাইওভারটা আছে, এই ফ্লাইওভার দিয়ে ওই উপর দিয়ে উঠে চলে গেলে চলে ওই পাশে যে একটু এগিয়ে গিয়ে আমি তোমাদের হোটেলের দেখিয়ে দিচ্ছি, হোটেলের যে ওখানে কিন্তু ভাড়া কম প্রচুর। তো চলো আমরা এখন এদিকে যাব, যে আমি তোমাদের পরে একটা হোটেল দেখিয়ে দিচ্ছি।